দাম কম দিছি, লাভ
আসসালামু আলাইকুম
এইখানের এইখানের ক্ষমতা নেই এই গরুরে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বলদ গরু। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে এই বলদ গরুগুলো, সেই সকল তথ্য আপনাদেরকে দিব আমরা চৌগাছার গরুর হাট থেকে।
এটা না, ওই দুটোই।
ভাই এটা কত চাচ্ছেন? ভাই এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক, বিশাল লম্বার বড় গরু, এক লাখ আশি। কি জাতের ভাই?
বিহারি। বিহারি
বিহারি। কত হলে আসলে বিক্রি করতে চাচ্ছেন একদম?
এটা দশ হাজার কম বেশি।
আচ্ছা, দশ হাজার কম বেশি। দেখতে পাচ্ছেন আপনারা, হয়তোবা কিনা বেচা হয়ে যাবে।
কোন চ্যানেল ভাই, কোন চ্যানেল?
কথাবার্তা ইউটিউব ইউটিউব কিনা বেচা চলছে দর্শক এই যে গরুটার জন্য। এটা কি আপনারা একসাথে?
জি, আমার ভাইয়ের আমি
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে, এটা তো পাশাপাশি জেলা।
পঞ্চাশের উপরে ছাড়া
এটা আসলে কত দাঁতে কয়টা?
দাঁতে সারা।
দাঁতে সারা। ওনারা কত দিচ্ছে, আপনারা কত চেয়ে দিচ্ছেন লাস্ট?
আমরা করছি পঞ্চান্ন, উনি পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দর্শক এক লাখ পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ হয়তো বা কিনা বেচা হয়ে যাবে।
থাক ভাই, করেন না।
দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার জন্য। কাকা আজকে কতগুলো আছে আপনাদের?
আসলে বিয়াল্লিশটা
বিয়াল্লিশটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি, তিরিশটা মতো।
তিরিশটা মতন বিক্রি করে দিছেন, মাশাল্লাহ। যদি একটু দেখাতেন, দুই একটা দাম জানাইতেন। এই যে এই মুড়োর যে গরুটা, এটা কত টাকা চাচ্ছেন আসলে?
এটা এটা চাচ্ছি আপনার এক লাখ বিয়াল্লিশ, দাঁতে সারা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ। দাঁতে কয়টা? কি জাতের গরু এটা?
এটাই ওই ইন্ডিয়ান বিহারি গরু,
ইন্ডিয়ান বিহারি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একশো বিয়াল্লিশ চাচ্ছে। এটা কত হলে বিক্রি করবেন?
ধরো আনুমানিক পঁয়ত্রিশ তিরিশ, তিরিশ নিচে না,
একশো তিরিশের নিচেই নেই, একশো তিরিশ। এটা কত চাচ্ছেন?
এটাও একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চাওয়া, কিনা বেচা
জি, তিন বছর ধরেন চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, এটা চল্লিশ। এটা দাঁতে কয়টা?
এটাও দাঁতে সারা,
মানে সবগুলোই মনে হয় আট দাঁত করে, ছয় দাঁত আট দাঁত।
ওই আট দাঁত ছয় দাঁত এরকম আছে।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি, এটাও দেড় লাখ,
এটা দেড় লাখ। দর্শক বেশ বড় সড়ো আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হলে বিক্রি হবে?
এটা ধরেন এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। শুনলেন, এটা এক লাখ চল্লিশ। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন এটা কিনা বেচা একশো পঁয়তাল্লিশ কিনা বেচা একশো পঁয়তাল্লিশ।
এটা পঞ্চাশ পঁয়তাল্লিশ বেচা কিনি।
এটা কত?
এইটা এটা ষাট হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার কিনা বেচা
কিনা বেচা দেড় লাখ।
দেড় লাখ। দর্শক দেখতে পাচ্ছেন দেড় লাখ আছে। এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে একদম অ্যাকুরেট?
এক কোটি আছে ছয় সাড়ে পাঁচ ফুট।
এখন সাড়ে পাঁচ মণ আছে।
জি,
আচ্ছা আচ্ছা, পালা পাটিও নিচ্ছে, হাল চাষের পাটিও নিচ্ছে,
সব চাষি নিচ্ছে, কষাইও নিচ্ছে,
খামারের জন্য নিচ্ছে, কষাই পাটিও নিচ্ছে, আবার যারা চাষ করতে চায় তারাও নিচ্ছে।
তারাও নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত?
এটা এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এটা কত নম্বর গরু?
এটা নাম্বার হয়েছে আপনার
ছয় নম্বর না?
ছয় নম্বর। হ্যাঁ,
ছয় নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিনা বেচা
এটা ষাট হাজার কিনা বেচা।
ষাট হাজার কিনা বেচা। শুনতে পেলেন, এটা ষাট হাজার কিনা বেচা, এক লাখ ষাট। আর এটা কত? এটা মনে হয় বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি,
এটা বড় সড়ো, এটা হয়েছে এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি চাওয়া, কিনা বেচা ষাটের ভিতরে।
ওই ষাটের ভিতরে।
শুনলেন, এটা এক লাখ পঁয়ষট্টি চাওয়া, ষাটের ভিতরে কিনা বেচা। আর এই যে এটা আট নম্বর
এইটা হয়েছে এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন আপনারা শুনলেন, দেড় লাখ বেচা কিনা।
দেড় লাখ বেচা কিনি, বেচা কিনি
আর এটা আমরা তো দেখলাম, আপনারা লাস্ট পঞ্চান্ন বলে দিচ্ছেন, ওরা পঁয়তাল্লিশ দিছে।
পঁয়তাল্লিশ দিচ্ছে।
আর এই যে এটা
এইটাও ওই আপনার পঞ্চান্ন, পঞ্চান্ন, দেড় লাখ, দেড় লাখের ভিতরে বেচা কিনি।
একশো একশো পঞ্চান্ন। শুনলেন দর্শক, দেড় লাখ হলে ছাড়ে দিবেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁত ছয়টা,
দাঁতে ছয়টা, দেড় লাখ হলে ছাড়ে দিবে। আর এই যে শেষ গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা গরু বেশ বড় বড়। এটা কত চাওয়া?
একশো পঁয়ত্রিশ দিয়ে দিব।
একশো পঁয়ত্রিশ। এইটা দর্শক একশো পঁয়ত্রিশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখালাম আমরা বেশ কিছু গরু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা গরু। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখলেন দর্শক এগারোটা গরু, দরদাম জানলেন। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনতে পারেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। হ্যাঁ
ও ভাই, ভাই আপনি ওই করবেন না, ওই করবেন না,
হ্যাঁ, কথাবার্তা চলছে। আচ্ছা,
আমি পাইকারি হইলে আমি বেইমান পাইকার না।
কথাবার্তা দরদাম চলছে। ভাইরা কোথা থেকে আসছেন? নড়াইল, মাশরাফি জেলা। ঠিক আছে ভাই, নড়াইল থেকে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনি মূলত কিনবে আর কুষ্টিয়া থেকে এসে বিক্রি করতেছে চৌগাছার হাটে, যশোর জেলা।